আমরা গৃহিণীরা সংসারের কত না অটুট বন্ধনে বন্দিত, মনটা চাইলেও মায়ের কাছে যেতে পারি না। আজকে শুক্রবার ছুটির দিন, মায়ের কথা খুবই মনে পড়তেছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কয়েক সপ্তাহ ধরে ছুটির দিন আসলেই কিন্তু মা বাবার কথা মনে পড়ে, সবার কথা মনে পড়ে যে একটু দেখে আসি। আর আজকে হঠাৎ করে চলে গিয়েছিলাম, আর যাওয়া দেখে আমার আম্মা ফ্রিজ থেকে বড় একটা ইলিশ মাছ বের করেছে, আর ইলিশ মাছটা আমার বোন কেটে দিচ্ছিল। আর এখানে আমরা দু বোন মিলে রান্না করতেছিলাম। আর এখানে আমার ভাবি গরু মাংস রান্না করেছিল হাঁড়িতে, মাটির হাঁড়িতে এরকম ময়দা মেখে। আর এখানে মাছটা কেটে নিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। যাই হোক, এভাবে রান্না বান্না কিন্তু ইলিশ মাছ আমার বাসায় সাধারণত ভেজে রান্না করা হয়, এভাবে রান্না করা হয় না। আজকে এভাবে মানে গতকাল এভাবে রান্না করেছিল, অনেক মজা হয়েছিল। সেই ছোটোবেলায় যেরকম মা রান্না করতো এরকমভাবে রান্না করে ভালো লাগতেছিল। আর আমাদের বাসায় আমি যদি রান্না করি তাহলে কিন্তু আমার হাজব্যান্ডের কাছে একটু মাছটা ভেজে নিতে হবে, এভাবে রান্না করো, মানে ভাজাটাই বেশি পছন্দ করে, এর চাইতে মানে এই কষানোর চাইতে ভাজা মাছটাই বেশি পছন্দ করে। আর যাই হোক, রান্না বান্না শেষ আমাদের, তারপর এখানে খেতে বসেছি।
বাবা ফুবুক ডাক দাও তো।
এই তো সেই মাটির হাঁড়িতে গরুর মাংস রসুন দিয়ে রান্না করা, খুবই মজা হয়েছিল
এটা আসো, এটা আসো, তুমি এটা আসো, এটা আসো, এটা আসো। ফুবুক ডাক দাও, ফুবুক ডাক দাও,
বরজন্যে করে কুটি কি করছে
আমার ভাবির হাতের
ফুবুক
দেখছো সেগুলা?
রান্না।
ডাক দাও।
অবশ্যই রেসিপিটা আরেকদিন শেয়ার করব।
কুন্টি কি বেজে দিয়ে তো।
আর আপনারা অবশ্যই আমার ভিডিওগুলি ভালো
আদাতে এটা আসো।
তাই পেয়েছে বন্ধ করে
লাগলে
হ্যাঁ,
দিছে।
লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন।
আদাতে ফুবুক,
আর আমার পেজটিতে কিন্তু অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই ঘুরে দেখে আসবেন।
ফুবুক ডাক দাও, ফুবুক ডাক দাও, ফুবুক ডাক দাও। আরে আগে ডাক দাও, আগে।
আল্লাহ হাফেজ।